গরমে বা সারাদিনের ক্লান্তি দূর করতে চাই এমন একটা ড্রিঙ্কস, যেটা কিনা খাওয়ার পরে এনে দেয় শান্তি এবং ক্লান্তি দূর করে দেয়। এটা হলো আম সাবুদানার একটা শরবত। বন্ধুরা, দেখেই তো খেতে লোভ লাগছে, তাই না? তাহলে দেখতে হবে রেসিপিটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি এখানে কিউব করা আম নিয়েছি। এই আমগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক আম এনেছিল, নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে ফ্রিজে রাখা ছিল। সেই আমগুলো বের করে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি আমের পিউরিটা করে নিব। তো এইখানে আমি প্রায় দুইটি আমের কিউব নিয়েছি, এখানে সেই দুইটি আমের পিউরি করে নিতেছি। এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, আপনারা ব্লেন্ডারে দিয়েও পিউরিটা করে নিতে পারেন। এখন আমি এখানে চুলায় দিয়ে দিলাম 1 লিটার দুধ। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি এখনও জ্বালাইনি। এখন এইখানে আমি দিয়ে দিব কাস্টার্ড পাউডার 1.5 টেবিল চামচের মতন। এখানে আমি এই যে 1.5 টেবিল চামচ দিয়ে কাস্টার্ড পাউডার দিয়ে এখন আমি ভালো করে এই কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা জ্বালানো যাবে না, না জ্বালিয়েই এই পর্যায়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি জ্বালিয়ে দিলাম চুলাটা। এখন আমি মিডিয়াম আঁচে দিয়ে একেবারে অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে থেকে কাস্টার্ডটা লেগে যাবে। দিয়ে দিলাম কিছুটা জাফরান, আর এই জাফরানটা দেওয়াতে দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ কনডেন্সড মিল্ক। আপনারা ইচ্ছা করলে কনডেন্স মিল্কও দিতে পারেন, চিনিও দিতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে এটার স্বাদটা একটু খেতে ভালো হয়। কনডেন্স মিল্ক দেওয়ার পরেও আমি অনবরত নাড়তে থাকবো একটা ক্রিমি ভাব আসার আগ পর্যন্ত। ক্রিমি ভাব চলে এসেছে। এখন আমি এখানে সেই আমের পিউরিটা সম্পূর্ণ দিয়ে ভালো করে স্পেচুলা দিয়ে নেড়ে মিশিয়ে দিব। এভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে একটা বোলের ভিতর ঢেলে ঠান্ডা হতে দিব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি ফ্রিজে রেখে দিব একবার পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এখন আমি এই পর্যায়ে চুলায় দিয়ে দিলাম একটা প্যান। এখানে পানি দিয়ে যখন বলক এসে গেছে, বলক আসার পরে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ সাবুদানা। সাবুদানাটা আমি প্রায় 7-8 মিনিটের মতন রান্না করে নিব। তো সাবুদানাটা এই যে এই পর্যায়ে আমার কিন্তু একবারেই ফাইনালি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সাবুদানাটাকে একটা স্ট্রেনারে ঢেলে নিব। স্ট্রেনারে ঢেলে নেওয়ার পরে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ভালো করে সাবুদানাটাকে ধুয়ে নিব। তো এই যে আমি ঠান্ডা পানি দিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে একবারে পানিটাকে ঝরিয়ে নিব। পানিটাকে ঝরিয়ে আমি সাবুদানাটাকে এক সাইড করে রেখে দিয়ে আমি এদিকে একটা বাটিতে প্রায় 3 চামচের মতন, চা চামচের মতন চিয়া সিড দিয়ে আমি পানি দিয়ে প্রায় 5 মিনিটের মতন রেখে দিব। তো চিয়া সিডটাকে আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এদিক থেকে আমি ফ্রিজ থেকে দুধটাকে বের করে নিয়েছি, সে আম দুধের মিক্সটা। এখন আমি একটা মাটির পাতিলে রেখে এর ভিতরে আমি পুরো দুধটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি এখানে আস্তে আস্তে সব উপকরণ দিব। দিয়ে দিলাম আমি সেই সিদ্ধ করে নেওয়া সাবুদানা, তারপরে এখানে দিয়ে দিলাম চিয়া সিড। এখন আমি দিয়ে দেবো কিছু আমের কিউব করে নেওয়া সেই আম দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিব।
আর আস্তে আস্তে করে মেশাতে হবে, ভালো করে যাতে মিশে যায়। তারপরে আমি এগুলো মিশিয়ে নেওয়ার পরে এইখানে আমি দিয়ে দিব কিছু বাদাম। এখানে দিয়ে দিব আমি কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম। বাদামগুলো দেওয়ার পরে মনে হবে যেন অমৃত মুখে চলে আসছে। আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন এই ডেজার্টটা। তো আমি এখন দুইটা গ্লাসে সার্ভ করব, তার জন্য আমি দুইটা গ্লাস ডেকোরেশন করে নেব। দুটা গ্লাসেই আমি দিয়ে দিলাম সাবুদানা, তারপরে দিয়ে দিলাম আমের কিউব করে নেওয়া আম, আর তারপরে দিয়ে দিলাম সেই মিক্সড করা শরবত। এখন আমি উপর থেকে দিয়ে দিব কাঠবাদাম আর পেস্তা বাদাম। বাদাম দেওয়ার পরে আমি একটু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দেবো। এগুলো কিন্তু বাইরে ফুটপাতে বা যদি রেস্টুরেন্টে খেতে যান অনেক দাম দিয়ে কিনতে হয়। তো বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নিত্য নতুন এরকম মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।